আমার বাপটা মরার পরে তোমারে বারবার বলছি, মা তুমি একটা বিয়ে করো, তুমি একটা বিয়ে করো, তখন তো বিয়ে করলা না। আর তখন বিয়ে করবাই কেন? তোমার তো মনে মনে মতলবই ছিল যে মাইয়ারে বিয়া দিয়া মাইয়ার জামাইয়ের লগে ইটিস পিটিস করে মাইয়ার জামাইয়ারে বিয়া করো। তো শাশুড়ি, আর শাশুড়ি মানে না মা। ওই তুই এটা কি করছস? তুই সারা দুনিয়ার মাইয়া থাকতে তুই আমার মারে বিয়া করে লই আইছস, কি কাম করতে রে? আমি এলাকায় এখন কেমনে মুখ দেখাবো? ওরে গোলামের পুত্র, এটা কি?
এই ছাড়।
এখন আবার কি আসলো? কি ব্যাপার? এই তোমার এই অবস্থা কেন?
কি অবস্থা আমার?
আর উনি কে?
এটা আমার বউ।
হ্যাঁ, ওইটা যদি তোর বউ হয় তাহলে আমি কে? তুই যে বিয়ে করছিস আমার অনুমতি নিছিলি?
তুমি কি অনুমতি কি আছে? তোমার মতো বউ মনে কর সারা দিন এই যে আইসি কাজের তে পুরা চিল্লা চিল্লি মিল্লা চিল্লি সারাদিন করবা, তো অশান্তি আমার ভালো লাগে না। আমি ওর শান্তি থাকতে চাই। আহ যান,
শান্তি। এই তুই আবার আরো জড়ায় দোষ, ছাড় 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 ছাড়, তত সাহস কম না, তুই আমার সামনে আরো জড়ায় ধরস।
এত কথা না কয়ে বাসর ঘরটা সাজাও, যাও।
হ্যাঁ, আমি তোর বাসর ঘর সাজামু?
কে সাজাইব?
ওরে আল্লাহ রে, তুই কি কস? আমি তোর বাসর ঘর সাজামু না তোরে না আমার এখন। এই মহিলা
এই আর কিছু না, চাপ সর।
চাপু মানে
আমার কলজা টুকরা তুই জানোস?
কি? বিয়া করে আইতে নাইতে কলজা টুকরা হয়ে গেছে তোর কলজার টুকরা, তোর কলজাই থাকবো না, তোর কলজা কাইটটা বুনা করে কুত্তারা খাওয়াই দিমু।
হ হুম, কই যাইলো আমার কলজাতে এমনি যা বানায় লাগছোস। এই চলো রুমে চলো, রুমে যামু।
যাত্রা বানায় গেছে না? এই খারাপ, কই যাস? কই যাস? রুমে যাবি? তুই রুমে যাইতে পারবি না, তুই এই বাসায় থাকতে পারবি না। তুই মেয়েরে জেন টানছস মানে বিদায় করে দিয়া যা।
এই আমি তোর এই কথা শুনতাই নাই, আমি বিয়া করছি, আমি সংসার করবো লাগে
তুই সংসার করবি? তুই কেমনে সংসার করছ সেটা আমি দেখালাম। তুই এর জেন থেকে আনছস, যেমনে আনছস এমনি সুন্দর মতো বিদায় করে দিবি না, তুই আমার চিনস না আমি যে কি করতে পারি।
দিয়ামু মানে আমি কারে বিয়া করছি তুই দেখবি না একবার? দেখ একবার।
কারে বিয়ে করছস দেখা, আমিও দেখতে চাই কোন থেকে রূপবতী গুণবতী ভাগ্যবতী ধরে নিয়ে আইছস, আমার দেখার দরকার আছে না?
এই তোমার ঘন্টাটা খোলো।
কি রে, এ এটা দিয়ে আমার মা। মা তোমার এই অবস্থা কেন? এই তুই এটা কি করছস? তুই সারা দুনিয়ার মাইয়া থাকতে তুই আমার মারে বিয়া করে লই আইছস, কি কাম করতে রে? আমি এলাকায় এখন কেমনে মুখ দেখাবো? ওরে গোলামের পুত্র, এটা কি করছস?
এই ছাড়, তোর মায়ের আমার ভালো লাগতো আগের থেকে।
হ্যাঁ, আমার মারে তোর ভাল লাগতো? এই আমার মা না তো শাশুড়ি, আর শাশুড়ি মানে না মা। ওই তুই কি? হ্যাঁ, তোর ভিতরে কি কোনো মনুষ্যত্ব নাই? তোর ভিতরে কি কোনো কি কমু আমার মা রে কি কমু? মা তোমারে আমি কি কমু? তুমি মা হইয়া মেয়ের সংসারটা নষ্ট করে দিছো, তুমি কেমনে পারলা? তোমার না ছেলের মতো মেয়ের জামাই তো ছেলের মতো হয়, তুমি কেমনে বিয়া করলা কও তুমি?
শাশুড়ি কোনোদিন মা হইতে পারে না। আর আমি কেন বিয়া করছি তুই জানোস? তুই যে আমার দিন রাত এত অত্যাচার করস আমার উপরে, কাজের তাই একটু শান্তি পাই না আমি, জানোস তুই? এই খাইতে বহি আর can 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 কানের সামনে করতে থাকস, রাইতে রুমে যাই ওই সময় can can করস। আমার এটা আর ভালো লাগে না, আমি একটু সুখ চাই অহন। আমি তোর মা বাবা সংসার করবো, তুই দেখে একটু শিখবি, বুঝছোস?
সুখ চাস?
হ
তুই সুখ চাস? তুই সুখ চাস দেখাই তুই আমার মারে বিয়া করে লই আসিস। আমার মা তোর সুখের সাগরে ভাসায় রাখবো না?
রাখবই।
হ্যাঁ, আমিও দেউম কেমন রাখে।
আর রুমে চল তো।
আয় দাঁড়া, কি লেগে রুমে যাবি? এই রুম কি তোর?
আমি বাসর করবো, যা বাসর ঘরটা সাজাই দে।
তুই রাস্তায় যায় বাসর করবি, তোর এই রুমে আমি ঢুকতে দিব না।
উম রাস্তায় বাসর করবো, ওই রুমে যেমন সমস্যা নেই, চলো।
যা আমার বাসা থেকে বের হ। আমার মা
ওর বাসা বলে আমার বাসায় থাকো, আবার তোর বাসা হয়ে গেছে তখন। তোর মায়ের এলে বাসর করবো, আর ওই বাসর ঘরটা তুমি সাজাই দিবা, বুঝো না?
আহা হা, আমার বালের ঠেকা পড়ছে, আমি বাসর ঘর সাজাইয়া দিব। এত নাটক করো না, বুঝো না? যাও বেরো।
কই যাইব তুই? আমার বাসায় দা ভাইটা যা,
আমি বাইরে মানে মনে রাখো, এখনো কিন্তু আমার লগে তালাক হয় নাই, তালাক ছাড়া বিয়ে করে লই আইসা, আমি বাইরে মু কই বাইরে মু?
আমি অক্ষণ তালাক দিয়ে দিতে তোর ইচ্ছা হলো আমি তালাক দিব, তুই দেখবে জ্বলবি, বুঝছ নাই? চলো।
আই দাঁড়া, দাঁড়ায় থাক, এক পা এখান থেকে লড়বি না।
কই দাঁড়াইব? কে
তোর বাসরের গোষ্ঠী কিলাই আমি তোরে কি কমু, তোরে বলার মতো আমার কিচ্ছু নাই। এই যে তোমারে বলি, বা বাবা বাবা বাবা, বুড়া বয়সে তো ভালোই ভীমরতি ধরছে, লাল টকটকা লিপস্টিক লাগাই আইছো, তাও আবার মাইয়া জামাইরে বিয়া করছো। দেশে এত বেড়া থাকতে, এত পোলা থাকতে তুমি তোমার বয়সে একটা বিয়া করতা, তুমি আমার জামাইরে কি লেগে সোহে দেখলে? এটা এলাকার মানুষে কি করবো, সমাজের মানুষে কি করবো? তোমার ভিতরে কি বিন্দু মাত্র লজ্জা শরম নাই? আমার বাপটা মরার পরে তোমারে বারবার বলছি, মা তুমি একটা বিয়ে করো, তুমি একটা বিয়ে করো, তখন তো বিয়ে করলা না। আর তখন বিয়ে করবাই কেন? তোমার তো মনে মনে মতলবই ছিল যে মাইয়ারে বিয়া দিয়া মাইয়া জামাইয়ের লগে ইটিস পিটিস করে মাইয়া জামাইয়ের বিয়া করুম, এটাই তোমার মতলব ছিল। দিলা তো আমার সংসারটা নষ্ট করে, আমার সংসারটা ধ্বংস করে দিলা তুমি। এখন আমি কি করবো, কই যাবো এখন আমি? এই দাঁড়ায় আছো কেন?
রুমে যেতেছো? সমস্যা নেই,
কই রুমে যাইবা? আবার রুমে যাইবা? তোমার রুমে যাইতে দিমু আমি?
সবই তুমি কইবা খালি।
তাহলে আমি কমু না কে কইবো? আমি কমু না কে কইবো? আমি তোমার,
তোমার এই জ্বালায় আমি বিয়া করে লই এলাম, হ্যাঁ তুমি জ্বালান শুরু করতেছো আবার।
তুমি বিয়ে করছো ভালো কথা, তুমি অন্য একটা মেয়ে বিয়ে করতে আমার এত দুঃখ ছিল না, আমি সুন্দর মতো মাইনে নিতাম। কিন্তু তুমি এটা কি করছো? তুমি আমার মারে বিয়ে করে লইছো, এটা আমার মা, এটা আমার আপন মা, এটা আমার মা, আমার আপন মা।
হ্যাঁ তোর আপন মা আমিও জানি, তোর আপন মা লাগাই আমি বাসর করবো, তো দেখতে মন চাই দেখ না, জায়গা বাসির দাও তো তালাক আমি দিয়া দিব।
মা তুমি কিভাবে পারবা? তুমি কিভাবে পারবা তোমার মাইয়া জামাই লাগে বাসর ঘরে যাইতে? তোমার কি একটু লজ্জা শরম নাই? হ্যাঁ
হ, আমি বাসর করবো, আমি জামাই লাগে আমি বাসর করবো।
হায় আল্লাহ, আমি কাগরে কি কই? তোরা না মানুষের বাচ্চা না, শয়তানের বাচ্চা, তুই কেমনে বিয়া করলি আমার মারে? আমি তো এই দুঃখে বাঁচতাছি না।
হ, আমি তোর জামাই লাগে সংসার করবো, তোর যদি ভালো না লাগে তুই বাসা থেকে জায়গা।
বাসা থেকে যামুগা মানে? তুমি আমার জামাইয়ের লগে সংসার করবা, এটা আমার ভালো লাগবে, এটা আমি চায়া চায়া দেখবো যে আমার মা আমার জামাইয়ের লগে সংসার করতেছে, আমার মা আমার জামাইয়ের লগে বাসর করতেছে। তোমার লজ্জা না থাকতে পারে, আমার লজ্জা আছে।
তো আমি কি করবো? তুমি তোমার জামাইরা খাবার দাও না, তুমি তোমার জামাই রান্না বান্না করে দাও না, তুমি তোমার জামাইয়ের কিচ্ছু করো না, তো তোমার জামাই লাগে বাসর করবো না তাহলে কার লগে বাসর করবো?
বা বাবা, এখন তোমার আনছে না আমার জামাই রান্না বান্না করে আমার জামাইয়ের মুখে খাবার তুলে দেওয়ার লেগে। কত সুন্দর কথা, তোমার মতো মা ভাগ্য লাগে পাইতে, বুঝো না? এমন ভাগ্য যেন কোনো মেয়ের না হয়। তুমি মা নামের কলঙ্ক, তোমার মা বইলা ডাকতেও আমার লজ্জা লাগতেছে এখন।
তো আমি কি করবো? তোমার জামাই তোমার ঘুম থেকে ডাক দেয়, তুমি উঠো না, তারপরে তোমার জামাই অফিসে যায়, তুমি রান্না বান্না করে দাও না, তো কি করব? আমারে বিয়ে করবো না তাহলে কারে বিয়ে করব?
হয়, এখন আমি আমার জামাইয়ের কাছে ভালোই না, বুঝো নাই? ওই যে ভালো থাকবো কেমনে, তোমারে দেখে তো আমার জামাইয়ের মাথা ঠিক নাই। তোমারে দেখার পর থেকে আমি আমার জামাইয়ের কাছে খারাপ, আমার ভাল লাগে না, আমি কথা শুনি না, আমি অত্যাচার করি, নির্যাতন করি, আর তুমি এখন দুধের দোয়া তুলসী পাতা হয়ে গেছো আমার জামাইয়ের কাছে।
তুমি তো মোবাইল নিয়ে সারাদিন ব্যস্ত থাকো, মোবাইল মোবাইল নিয়ে তো তুমি সারাদিন ব্যস্ত থাকো।
এই শোন, আমি এই বিয়ে মানি না, আমি কোনোভাবে এই বিয়ে মানবো না, আমি তোর নামে মামলা করবো।
চুপ! বেয়াদব, খালি কথা বলছিস কোন অনেকক্ষণ ধরে কথা বলতেছ আর না চোখ। আমি তোর মায়ের বিয়া করি নাই,
হ্যাঁ,
তোর খালি একটা শিক্ষা দিলাম, এবার বিয়া করি নাই, নেক্সট টাইম বিয়া করবো, সমস্যা নাই, বুঝোস নাই? তোর যে ফাদার এই কাজটি করস না, এটা উচিত না। একটা পুরুষ মানুষ কি চায়? ঘরে একটু শান্তি না থাকলে বাইরে তো এত কাজ কাম করে রাখে, ঘরে একটু শান্তি বিচ্ছায়, এই শান্তিটা তুই দিতে পারস না।
তার মানে আমার মারে বিয়ে করো নাই মা?
আরে শুন, তোর জামাই আমারে বিয়ে করে নাই, এতক্ষণ যা ছিল সব সাজানো নাটক ছিল।
আচ্ছা আম্মা আপনি চুপেন, অনেকে তুমি ভালো হইবা, ভালো হয়ে যদি থাকতে পারো আমার সংসারে করবা, না যাইতে পারো রাস্তা পুরো ফাঁকা।
না, আমি ভালো হয়ে যাবো, আমার জীবনে শিক্ষা হইছে। যদি সত্যি সত্যি বিয়ে করতা তাহলে আমার কি অবস্থা হইতো। আমি আজকে থেকে ভালো হয়ে যাবো, আজকে থেকে আর তোমার সাথে কোনো বেয়াদবি করবো না, তোমার লাগে কোনো অত্যাচারও করবো না, কোনো খারাপ ব্যবহারও করবো না, তুমি যেমনে বলবা সেমনিই চলবো, তারপরও তুমি বিয়ে টিয়ে করো না।
ঠিক আছে, তো আম্মা না ভিতরে যাও তুমি,
আচ্ছা চলো মা,
আমার খাবার দাও।
চলো।